দেখতে পারতেছেন ভিডিও, একজন মানুষকে আবেগের বশে বলে মারছে, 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 তারপরে এখন বলতে আছে যে আবেগের বশে মারছি। আসলে আবেগের বশে কেউ কাউকে মারে? এ তো আজ প্রথমবার শুনতেছি, আগে কখনো শুনি নেই। আর তুই তো মানুষ না, তুই হলি একটা পশু, পশুর থেকেও খারাপ। পশু তো তোদের থেকে অনেক ভালোই আছে, কারণ তারা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র। এত বড় একটা কাজ করলি, মার্ডার করে ফেললি, তাও একটা বাপ মা ও ভাই বোন ছাড়া এতিম ছেলেরে। সে কি দোষটাই করছিল? কয়টা ভাত চাইছিল, এক প্লেট ভাতের বিনিময়ে শালার জানটাই কাইরা নিলি। জান যদি কাইরাই নিবি, ভাতটা কেন খাওয়াইলি? তে বন্ধুরা, তে আপনারা সব কমেন্ট করে জানাই দিবেন এ খুনিদের কি করা উচিত। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে।